ভর সন্ধ্যায় ভয়ঙ্কর চুরি বালিতে বাড়িতে কেউ না থাকার সুযোগে বালির মহেন্দ্র বাগচি রোডে দোতলা বাড়ির একতলা ঘরের জানালার গ্রিল ভেঙে কয়েক লক্ষ টাকার সোনার গহনা ও নগদ টাকা চুরি যায় ইতিমধ্যে সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে বালি থানার পুলিশ पानी तो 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 गर्मी का टाइम है बोल रहा हूँ आज संडे का दिन था हम लोग प्लान किए थे राशन लेने जाएंगे दिन में खाना पीना खा के हम लोग रेस्ट वगैरह करके रेडी उडी होके लगभग पाँच बजे के आसपास हम लोग राशन लेने गए अवली मोल वहाँ से राशन लेके सा सात बजे आए आगे बाइक लगाया गेट में ताला हम लोग जैसे लगा गया था सब कुछ ठीक था जैसे अंदर आए हम लोग खोल के देख रहे हैं मेरा सामान इधर उधर फेंका हुआ है और घर के अंदर जब आए तो देख रहे बहुत जैसे सारा सामान वामान निकाला हुआ है ज्वेलरी वगैरह सारा चोरी हो गया मतलब खिड़की से, से आया हाँ ये खिड़की इधर देख रहा हूँ तो थोड़ा हुआ है खिड़की इधर से हम लोगों को तो कभी विश्वास ही नहीं हुआ कि इस तरह का होगा जब मैं ज्वेलरी देख रहा हूँ लगभग चार लाख लग का मेरा ज्वेलरी था कैश था तीस हज़ार तेज लगभग सब लेके चलेंगे पुलिस में कम्प्लेन किए पुलिस में कम्प्लेन किया हूँ और अब ऑन द वे हैं शायद आने वाले हैं पुलिस में आपका नाम सुजीत कुमार आशा छो ना यम ভালো জায়গা এরকম ঘটনা আমার আমরা তো আমি তো এতদিন ধরে আছি এরকম আমার আশা ছিল না এটা কোনো পরিকল্পনা মানে অনেক দিন ধরে টার্গেট করা হয়েছে করে জিনিসটা কাউকে সন্দেহ করেন সন্দেহ আমি তো ওনার আমি তো একাই ঘরে মাঝে সাজেই আসি উনি থাকেন উনি ওনার হিসাবে ওই জলবেলাই আসে আর তো আসে আর আমরা আসি এই ঘরে এই যে ভর সন্ধ্যা এরকম একটা চুরি হলো জানলার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে কতটা আতঙ্কে রয়েছে আতঙ্কে তো আছেই বটেই তো ঘরে এরা তো এটা বলছি যে আমরা রাত্রিবেলায় জানলা খুলে একটু হাওয়া খাওয়ার জন্য সুবিধা এ তো প্রাণহানিও হতে পারে এভাবে করে আপনার নাম আভিমন্যু প্রসাদ চাও আলফ ডায়াগনস্টিক সেন্টার আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে কাল্প ডায়াগনস্টিক সেন্টার এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা এসিসি এর সুবিধা থাকছে পাল্স ডায়াগনস্টিক সেন্টারে আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয় অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ এসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টার এছাড়াও চব্বিশ ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের ঠিকানা জগৎপল্লপুর রতলা হসপিটাল রোড হাওড়া যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার অভিরূপ মল্লিক যোগাযোগ নাম্বার